এ এমন স্থান আমিও করবার পারি।
তোরা কইরা দেখাও পারলে।
এমন স্থান করতে চাবি লাগে। এই যে দেখো, এলাকার লোক সব মরছে নাকি? আমি যে আজকে বাইক চুরি করে লয়ে যাইতাছি কারো চোখে পড়ে না। হ্যাঁ, আমি যদি একটা মাইয়া লয়ে যাইতাম তাহলে তো পুরা গ্রাম ছড়াই যাইতো গা। এই অন্তর টাকা দাও। ভাই একটু বাজারে যাওয়া দরকার ছিল, গাড়ির চাবিটা একটু দাও তো।
ছোট ভাই বারাদার, চাবিটা না দিল খারাপ। হ্যালো, চাবিটা বাইক দিয়ে আয় করিস।
এ ভাই গাড়ির চাবিটা আর হেলমেটটা লই আয়।
ভাই এই ধর তোর চাবি আর হেলমেট।
ভাই রে, আগের জন্য তোরে আমি যদি ভাই হিসাবে পাই।
সুধীর ভাই, তুই যদি আমার ভাই হয়ে আবার জন্মগ্রহণ করো, আমি আর জন্মই নিব না। কিরে ভাই, গাড়ি কিনলি নি?
আরে ভাই তোমার দোয়া, এই তো একটা কিনলাম গাড়ি।
আমার দোয়া যদি তোর লাগতো তাহলে তুই আজকে ভিক্ষা করে খাইতি, শালা রে শালা। আর আমি গরিব মানুষ, আমার সারিয়া দেন স্যার, আমার সারিয়া দেন, আমি চাষবাস করে খাই স্যার, আমার ধরে নেই কি করবেন স্যার?
মন্দির বলা এর লিগে তুই গাঞ্জা চাষ করে খাবি তুই আজকে আয়, আজকে আয়।
কিরে ভাই, নতুন বাইকটা কিনছো, পার্টি দিবি না? ল পার্টি দেই গে।
সুদের পুত গাড়ি কিনা তেলের টাকা কিনতে কিনতে পুটকি ছাল যাইতাছে গা, সুদের উপরে গাড়ি নিয়ে গাড়ি কিনতে পাটি সুদাইছে।
এ ভাই, এই লোকের বাড়িটা কই চিনেন?
এ লোকের বাড়ি, এ লোকের বাড়ি এ আইছে, ছিনতাই গাড়ি হাজির হয়েছে। হ্যাঁ আমার মোবাইল নিবো গা, এত সোজা নাকি? এ মোবাইল
এ খালা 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 দিয়ে যায় না, গাড়ি কিনছস, গাড়িটা কার?
গাড়িটা তোর আব্বার।
আমার বাহের গাড়ির মধ্যে উঠছস, কামটা করছস কি? নাম গাড়ির নাম। আলাই কামটা করলো কি? আমার বাহের গাড়ির মধ্যে বলে হ্যাঁ।
গাড়ি স্টার্ট কর।
কি রে চাবি দিয়ানি নাই, চাবিটা লয়ে তো ভাই যা।
A few moments later.
দে চাবি দে।
ভাই চাবি তো দেখে আইছি, সোফার উপর আছে।
যা।
হ্যাঁ ভাই আমি যাইতাছি, চাবিটা নিয়ে যাইতাছি।
তাড়াতাড়ি আইও, যাও।
A few moments later.
চাপ চাপ চাপ। ভাই ভাই চাবির তো ছবি তুলে নিয়ে আইছি।
দাও দাও চাবি দাও।
আমার লাগে সম্বন্ধ আইছে, তাড়াতাড়ি উঠো।
আচ্ছা ভাই বুঝলাম না, তোর জওয়ানি সম্বন্ধে তুই আমার লিয়ে আজকের লিগা।
আরে আমার সম্বন্ধ আয় যেখানে মানুষ বুঝে যে তোমার থেকেও আমি বেশি সুন্দর।
বেটা কি আবল তাবল বেটা কথাবার্তা যা, দামই না।